চালু করে দিয়েছে।
আমি কি গান কইতাম? मैं हूँ মিস্টার ফাটা কৃষ্ণ, মালুম তো কালাম। কি
ও। আমি বন্ধ করবো না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলা মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে নাইবা যদি বাস ভালো কেন আশা দাও, মিছে আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও গো, মিছে আশা দিয়া কেন হৃদয়টা পোড়াও। ওরে বিষ খাওয়াইয়া মাইরো আমায়, তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দেওয়ালো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। ওরে মুখের ভালোবাসা দেখাও, অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।